প্রিয় বন্ধু, আপনি কি জানেন ঘুমের মধ্যে সাপ দেখলে কি হয়? যদি কেউ স্বপ্নে সাপ দেখে যে তার পিছু পিছু ছুটছে, তাহলে এর অর্থ হলো ওই ব্যক্তির শত্রুরা তার সাথে শত্রুতা করার জন্য চেষ্টা করছে। আর যদি কেউ দেখে যে তার হাতের সামনে বা তার আশপাশে সাপ ঘুরঘুর করছে, তাহলে এর অর্থ হলো ওই ব্যক্তির শত্রুরা তার পাশেই রয়েছে, ঘনিষ্ঠজনদের মধ্যে। প্রিয় বন্ধু, এবার আসুন আমরা জেনে নেই নারীরা যদি স্বপ্নে সাপ দেখে তাহলে কি হবে। বিশেষ করে নারীরা যদি স্বপ্নে সাপ দেখে তাহলে সে যেন আল্লাহর বিধানাবলীর দিকে মনোনিবেশ করে, আল্লাহর দিকে ফিরে আসে। আর যদি সে নিয়মতান্ত্রিকভাবে আল্লাহর ইবাদত করে থাকে তাহলে তাকে আরও বেশি জিকির আজকারের সময় দিতে হবে, সতর্ক থাকতে হবে। বিপদ আপদ থেকে বাঁচতে তাকে কিছু সদকা করে দিতে হবে, কারণ সদকা মানুষের বিপদ মুসিবত দূর করে। প্রিয় বন্ধু, এবার আসুন আমরা জেনে নেই যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে যে সাপ তাকে সবল মারছে, কামড় মারছে, তাহলে তার ব্যাখ্যা কি হতে পারে? অনেকে বলেন স্বপ্নে সাপ কামড় দিতে বা সবল দিতে দেখলে পিছনে একটি ভয়ঙ্কর ইঙ্গিত লুকায়িত থাকে, আপনার জীবনে খারাপ কিছু ঘটতে পারে। স্বপ্নকে বোঝার চেষ্টা করে অবিলম্বে সতর্ক হতে হবে। দান সদকা বালা মুসিবত দূর করতে সহায়ক হবে, তাই বেশি বেশি করে দান সদকা করতে হবে। প্রিয় বন্ধু, স্বপ্নে সাপ মারতে দেখলে ইসলামের দৃষ্টিতে তার ব্যাখ্যা কী হবে? যে স্বপ্নে সাপ মারতে দেখে পরবর্তী সময়ে তার শত্রুকে আঘাত করতে পারে, শত্রুর ষড়যন্ত্র থেকে নিজেকে বাঁচাতে পারবে বলে ধারণা করা হয়। আর সাপ তাকে আঘাত বা ধ্বংসন করলে তার শত্রু তাকে আঘাত করবে এমন ধারণা করা হয়। সাপের গোস্ত খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা শত্রুর ধন সম্পদ লাভ করবে বলে উল্লেখ করেন অনেকে। প্রিয় বন্ধু, গর্ভাবস্থায় স্বপ্নে সাপ দেখলে কি হয়? আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহির ব্যাখ্যা অনুপাতে এর মানে হলো শত্রুর মাধ্যমে ক্ষতি হতে পারে, তাই সতর্ক থাকা উচিত। আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করা উচিত। বাকি স্বপ্নের ব্যাখ্যা সব সময় সত্য হয় এমন নয়, তাই অযথা টেনশন করার প্রয়োজন নেই। বেশি বেশি করে আল্লাহর দয়া চান, সদকা করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে হেফাজত করবেন।